হেলমেটটা বড়, অসুবিধা হলে বলবা কিন্তু। হ্যাঁ, যা হলো অনেক হলো। রাইডটা প্রচুর নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, ঠিক আছে। গাড়ি দেখতে পাচ্ছ, আর এই যে ব্যাগ ট্যাগ সব সেট আছে, এখানে স্যাডেল আছে, এখানে রুকসাক করা আছে। রাইডে বেরিয়ে অন the way কোনোদিন হেলমেট কিনিনি, যাই হোক নেওয়ার জন্য কিনতে হলো। বহরমপুরে মনে হচ্ছে যেন প্রচণ্ড জাম, প্রচণ্ড জাম, বা চোখ মুখ কানা করে দিয়েছে পুরো, ঠিক আছে। প্রচণ্ড গাড়ি ধরে ভাই, এখানে প্রচণ্ড গাড়ি ধরে। আমি হালকা হালকা ঠান্ডা লাগছে, আর গ্লাস দুটো ভাই হারিয়ে ফেললাম, কোথায় পড়ে গেছে ভাই কিচ্ছু জানি না।
Hat down, cross town, living like a rock star.
तो हे गाइस, मैं संजय, आप देख रहे हैं YouTube channel Sanjay Motovlogs. बहुत दिनों बाद ऐसे देख रहे होगे, ठीक है। मैं निकलने वाला हूँ एक राइड पे, एक लंबा राइड पे। अभी सिक्किम भी हो सकता है और दार्जिलिंग का offbeat भी हो सकता है। तो चलो बाइक सब सेट है, अभी जस्ट निकलने की बारी। और इधर है भाई लड्डू, लड्डू टाटा भाई, टाटा बाबा। ও ভাই রেগে আছে লিটারেলি খুব আমার উপর। হ্যাঁ মানে তো আমরা এখন ভাই বেড়ানোর জন্য পুরো রেডি। আর এখানে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, আর এই যে ব্যাগ ট্যাগ সব সেট আছে, এখানে স্যাডেল আছে, এখানে রুকসাক করা আছে। আর এখানে বাইক, আর বাইকের কোনো ভাই কাজ করানো কিছু হয়নি, মোবাইল হোল্ডার ফোল্ডার কিছু ইনস্টল করা হয়নি, সব কালকে হবে ভাই, কালকে হবে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে বাবা আছে, ওখানে ভাইরা আছে, মা আছে। মা কিছু বলবা? বলো বলো, কেমন লাগছে বলো? অনেকদিন পর যাচ্ছি আবার পাহাড়ে, আবার সেই, আর এবার নতুন একজন আর কি মানে আবির্ভাব হয়েছে, এই যে মিস্টার,
হঠাৎ করে আবির্ভাব।
ওখানে ভাই আছে। ভাই কিছু বলবি? করছে, কিছু বলবি? বাবা কিছু বলবা?
ভালো করে ঘুরে আসো।
আর এখানে ভাই আমাদের সুন্দরী আছে, সুন্দরীর মনটা খারাপ দেখলে বুঝতে পারছো ভাই, কারণ এর আগে সুন্দরী মানে এর আগে ভাই যতবার পাহাড়ে গেছি এখানেই যাওয়া আর কি। একবার 399 গেছিলাম, এই যে এখানে ভাই সিকিম রাইড 2K21 উঠে যাচ্ছে আর কি প্রায়। এখানে সমীর আর ভজা, টাটা, 7 দিন। দিদা আছে, দিদা কিছু বলবা?
হ্যাঁ, ভালোভাবে ঘুরে এসো।
আর পয়সা কিছু? এখানে কি মাসি আছে, থাকো।
হ্যাঁ।
মালাইদা,
আর সাবধানে এসো, ভালোভাবে এসো।
এখানে বড় মা আছে, হ্যাঁ বড় মা কিছু বলবা?
হ্যাঁ। হ্যাঁ, ভালোভাবে ঘুরে আসো।
আর মা কিছু বলবা তুমি? হ্যাঁ পুরোটা ভাই মায়েরই স্পন্সার, ঠিক আছে। আর মায়ের মন খারাপ করছে বুঝতে পারছি, আমারও করছে, যাই হোক ঠিক আছে, চলো বেড়াতে হবে। এই জায়গায় নটবলাল রেডি আছে, এখানে হেলমেট রেডি, এখানে ল্যাপটপের ব্যাগ রেডি, এখানে আমিও রেডি। তো চলো। ওই গো কোন দিকে তুমি দেখি? থাকো আসছি, এটা নাও
ওরে বাবা, দেখি
না লেগে যাবে।
হ্যাঁ, ক্লিপটা নিচে। হ্যাঁ, ওই ছেলে গেল এলো না।
দেখি।
সব দিক থেকে না, এদিক থেকে ওদিক থেকে।
দেখি।
হ্যাঁ এবার ঠিক আছে, পুরো সেটিং।
Finally অনেকদিন পর।
Phone tone charger
হ্যাঁ হ্যাঁ সব লিয়েছি, সব লিয়েছি।
ফোন চার্জার পাওয়ার ব্যাংক, টাকা।
আচ্ছা বললাম স্টার্ট।
ঠিক আছে স্যার, টাটা, আসছি। হ্যাঁ আসছি আসছি, টাটা। তো ভাই এখানে একটা অ্যাঙ্গেলের দরকার ছিল, ঠিক আছে। আর এই যে ভাই এখানে আমার ক্যামেরা রেডি। থাকো কাকিমা, যাই ঘুরে আসি।
আসো, ভালোভাবে থাকো, ভালোভাবে আসো।
হ্যাঁ, ভালো মতো আসবো।
হ্যাঁ
টাটা টাটা টাটা।
বাবা, এত ব্যাগ তো হয়েছে।
হ্যাঁ তো ভাই মানে সবাই খুশি ভাই, সবাই খুশি।
আমাকে দেখ,
হ্যাঁ এমন কেউ নয় যে মানে খুশি হয়েছে আমরা রাইডে বেরোচ্ছি তো, মানে সবাই জানে ভাই আমাকে বেসিক্যালি চেনে। হ্যাঁ অনেকদিন আগে থেকে রাইড করি, এটা বাস্তব কথা। এখনো একটা স্টপেজ বাকি আছে, বিপ্রের বাড়ি যেতে হবে একবার।
আরে কে রে ওটা?
কারেটার টানলি, কারেটার।
শুধু দাঁতটা দেখা যাচ্ছে তো তোর।
হেলমেট একটা সুইচ আছে, বুঝলি?
হ্যাঁ।
দাঁড়া হচ্ছে না তো, এই দেখ।
এই মোটর সাইকেলে নিয়ে যাবি?
হ্যাঁ,
তো ভাই আমরা এখন বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ রাস্তায়। Finally ভাই আর কোথাও দাঁড়ানো নেই। জ্যাকেটটা খুলে রাখো অসুবিধা হলে, হেলমেটটা বড়, হেলমেটটা খুলে রাখো, হেলমেটটা খুলে হাতে ধরো তাহলে।
টাইট করে যাবে, টাইট করে।
যাবো এবার, চলো দেখি যাও, অসুবিধা হলেই বলবা কিন্তু। হ্যাঁ তো এখন গ্লাভস পরছি না ভাই, এখান থেকে বেরোই। একদম মানে প্রচণ্ড রোদ তো, এবার রোদে মানে নেহা প্রথমবার এরকম রাইডিং জ্যাকেট আর হেলমেট পরে আছে, এবার ওর একটু ভাই অসুবিধা হচ্ছে। তো ভাই দেখো নিজের কাজ ভাই নিজেকেই করে নিতে হচ্ছে। হ্যাঁ ভাই একটা টাইম আমার নিজের দোকান ছিল এগুলোর, সেই জন্য আজ পারছি, নাহলে হয়তো যাই হোক হতো না। তো সময় নেই ভাই ভালো কিছু করার আর ফিনিশিং করার। ওই যা হলো অনেক হলো। এই রাইডটা প্রচুর নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, ঠিক আছে। মানে রাইডে বেরিয়ে অন the way কোনোদিন হেলমেট কিনিনি, যাই হোক নেওয়ার জন্য কিনতে হলো, ঠিক আছে। আর একটা খুব ভালো জিনিস ভাই এটা পেয়েছি, এটা জাস্ট আমি এখনই বেঁধে নেবো, কারণ ভালো লাগবে দেখতে। তবে হ্যাঁ হয়েছে। ওকে ভাই, তো all set to leave here. এখন আমরা বেরোচ্ছি এখান থেকে। আর বহরমপুরে মনে হচ্ছে যেন প্রচণ্ড জাম, প্রচণ্ড জাম ভাই। বন্ধু আমরা এখন অনেক মানে অনেক জ্যাম ট্যাম সব পার করে আসার পরে Finally আমরা প্রবেশ করছি ভাই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুতে। আর এই টাইমটা একটু ভিড় হয়, কারণ এটা অফিস ছুটির টাইম, 4টে 4:30 বাজছে এখন। আর জাস্ট দেখতে পাচ্ছ কত সুন্দর, হ্যাঁ দুই সাইডে গঙ্গা, গঙ্গা একদম ভরপুর গঙ্গা। আর ওই যে আমাদের ওদিকে কলেজ ঘাট, ভাই সেসব বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভাই আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এখান থেকে আমরা যদি সোজা যাই, সোজা যাবো ভাই আমাদের পলসন্ডা হয়ে ডালখোলা সাইড, আর আমরা যাবো এখান থেকে বাঁ দিকে সিউড়ি, বেসিক্যালি সিউড়ি যাবো, কাঁদি আন্দি ভায়া রুট হয়ে। তো সিউড়ি এখান থেকে 122 কিলোমিটার দেখাচ্ছে। ভাই সূর্য মামা একদম সামনে, তো মানে চোখ পৌঁছাবো সিউড়ি। আর প্ল্যান ছিল মোটামুটি 1টার সময়, কিন্তু লেট লাতিফ হয়ে গেছে, কি করবো। তো যাই হোক আমরা বেরিয়েছি ভাই মোটামুটি 3টের পরে, 3:30-এর দিকে। আর 3:30-এর দিকে বেরোনোর পরে তারপরে আবার রাস্তায় অনেকবার দাঁড়িয়েছি, ওইদিকে সেটিং হচ্ছিলো না ঠিকঠাক। বেসিক্যালি ফাঁকা রাস্তা পেলে খুব ভালো লাগে বাইক চালাতে, বাস গ্লাভসটা পরা হয়নি, কারণ ওদিকে খুব বারবার দাঁড়াতে হচ্ছিলো, তো সেই জন্য আর পরিনি। তো আমি চাইছি কিছুটা কিলোমিটার কভার করে নিই, আর দেন তারপরে না হয় আবার দাঁড়াবো। আর ছবিও এখন অবধি একটা ছবিও তোলা হয়নি ঠিকঠাক। তো এখন চলে এসেছি কাঁদি, কাঁদির বাস স্ট্যান্ড। কাঁদি বলে না কান্দি বলে আমি জানি না। আর এখন রেড সিগন্যাল ছিল, বাট এখন গ্রিন হয়ে গেছে। তো চলো, প্রচণ্ড গাড়ি ধরে ভাই এখানে, প্রচণ্ড গাড়ি ধরে। আমি জানি না আমাকে ধরবে নাকি, তো আমাকে যদি ধরে আমি দাঁড়িয়ে যাবো, অসুবিধা নাই, কারণ সব পেপার কমপ্লিট আছে। বাইকের গাড়ি আমাকে ধরে কি করবে, ওরাও জানে যে এদের কাছে ভাই এদেরকে ধরে কিছু হবে না, ওই জন্য ধরে না সচরাচর। কান্দির রয়্যাল এনফিল্ড শোরুম, এখানে অনেক ভালো ভালো দাদারা আছে, তাদের সাথে এখন দেখা করা সম্ভব নয়, পরে অন্য একদিন হবে। কাঁদি থেকে সঞ্জয় আমার খুব ভালো ভাই আছে, আর লম্বুর বিয়ে হয়েছে কাঁদিতেই, তো লম্বু এখানেই থাকে। গরু দেখো গাইস, গরু গরু কত, এই গরু। তো যেটা বলছিলাম যে চলো আমরা এগোই, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর যতটা পারছি কভার করছি, আর রাতের বেলা যদি কিছু সিন পাই তাহলে আমি আবার গোপ্রোটা অন করবো। তো বন্ধু যেমনটা দেখতে পাচ্ছ এখন রাত হয়ে গেছে, আর বাড়ি থেকে অলমোস্ট আমরা 70 কিলোমিটার কভার করে ফেলেছি। আর গোপ্রোটা ভাই আমি পাওয়ার ব্যাংক এখনও চার্জে বসাতে পারিনি, কিন্তু যতটা হয় ওই টুকটুক করে আর কি করা ভিডিও। আর ভাই রাস্তায় প্রচুর বাম্পার, রাস্তায় প্রচণ্ড পোকা, ভাইজার খুলে তো একদম চালানো যাচ্ছে না, আর ভাই ভাইজার পরেও চালানো যাচ্ছে না। গন্তব্য বেশি দূর নয়, সিউড়ি মাত্র আর 30 কিলোমিটার মতো। অলমোস্ট আমরা 70 কিলোমিটার কভার করে দিয়েছি বাড়ি থেকে। ভাই সিনটা দেখো কতটা মানে সুন্দর লাগছে রাস্তা, আর হালকা হালকা ভাই উপরে কমলা কালো কমলা রং, সূর্য অস্ত গিয়েছে কিন্তু এখনো তার রেটা ভাই এখনো দেখা যাচ্ছে। হয় হালকা হালকা ঠান্ডা লাগছে। আর গ্লাস দুটো ভাই হারিয়ে ফেললাম, কোথায় পড়ে গেছে ভাই কিচ্ছু জানি না। আর এটা হচ্ছে সাঁইথিয়ার মোড়, তাই তো? সাঁইথিয়ার মোড়ই তো এটা। ওই যে এটা ভাই ওয়াচ টাওয়ার কিছু একটা, যাই হোক। পুরো লোকালে ঢুকবো আর জ্যাম পাবো না তা হয় না। আর
রাতের অন্ধকারে খুব সুন্দর একটা রাস্তা পার করছি ভাই, টার্নিংওয়ালা। তো বন্ধু জাস্ট এইমাত্র আমরা 100 কিলোমিটার কভার করলাম একদম আজকের। আর গাড়ি এখন অব্দি চলেছে দেখা যাচ্ছে 2 ঘন্টা 51 মিনিট। তো 100 কিলোমিটার রাস্তায় আমাদের সময় লাগছে 2 ঘন্টা 51 মিনিট, মানে পুরো 3 ঘন্টা লাগলো কম বেশি। আর আমরা সিউড়ি অলরেডি পৌঁছে গেছি। তো গোপ্রোতে বেশি চার্জ নেই, আমি গোপ্রোটা চার্জে বসাই। वीडियो यही तक ही। वीडियो अच्छा लगे तो भाई लाइक कमेंट शेयर कर दो, और अगर चैनल पर नया हो तो सब्सक्राइब कर लो। मिलता हूँ और एक दिन दूसरा कोई वीडियो लेके, तब तक के लिए बाय बाय।